বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, যাবো দক্ষিণেশ্বর, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো সকাল থেকে না খেয়ে আছি, হাফ কাপ চা খেয়েছি আর দুটো বিস্কুট খেয়েছি, তারপরে কিছুই খাইনি, উপোস করে পুজো দেবো। আর আমি এটা বার্থডেতে একটা কুর্তি পেয়েছিলাম, তো ওটাই পরেছি। আর আমার মাকে দেখো, মা একটা থ্রি পিস পরে নিয়েছে, অন্যটা এখনো নেয়নি। যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার রাস্তায় গিয়ে দেখা হবে।
আমরা বেরোতেই যাচ্ছিলাম, তখন বাবা চলে এসে, তাই মা আবার ঘরে চলে গেছিলো, গিয়ে বাবার সাথে কথা বলছিল। আর আমাকে বাইরে এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এমনিই গরম লাগছে, রাগ হচ্ছে। যাই হোক, তো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না, আমি আমি তোকে বলছি, আমি তোকে বলছি ও ও সায়নি ওটাই শোনা।
ওই সায়নী
বাসটা বের করতে বলতাম ড্রাইভার
তুই কি নিচ্ছ?
আমি কিছু নিচ্ছি না তো,
দেখ কিরকম করে ভিডিও করছিস, দেখ।
আমি করছি না তো।
আচ্ছা চালিয়ে রেখে দিয়েছিস।
সবই সবাই তো ব্লগার, অসুবিধা কি? কারোর ফেসবুক, কারোর ইনস্টাগ্রাম, কারোর ফেসবুক, কি ইউটিউব।
আছে তো সবকটাই আছে, তিনটের একটাও বাকি নেই।
তোমার পয়সা কম আছে।
চলো চলো।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আসার সময় আকাশটা বেশ সুন্দরই ছিল, কিন্তু মাঝখানে গিয়ে আবার বৃষ্টি পড়ে, কিন্তু একটু পরে গিয়ে আবার কমে যায়। তো আমার তখন একটু গাও গোলাচ্ছিলো, তারপর ঠিক হয়ে গেছিলো। আর দক্ষিণেশ্বরের কাছাকাছি এসে না অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। তো যাই হোক, এবার ঠাকুরের ডালাটা নেব পুজো দেওয়ার জন্য। তো দুটো ডালা নেব, আমরা দুটো ডালা নেবো আর ওই মাসি একটাই ডালা নেবে। আমি একটা আলাদা পুজো দেবো আর মা একটা আলাদা পুজো দেবে। মাও সকাল থেকে না খেয়েই রয়েছে।
এটা খালি আমার, ওটা তুমি নেবে না।
কোনটা? এটা কার নামে পুজো দেবে শুনে?
ভূতে।
আমি মাকে ভিডিওর ক্লিপের না নেওয়ার কথা বলেছিলাম, আর মা ভেবেছে আমি কান্নাকাট নামে পুজো দেবো। যাই হোক, আমি আমার নামে পুজো ঠিক দেবো না, আমি আমি যাতে আমার পরীক্ষার রেজাল্টটা ভালো হয় তো সেই কারণেই পুজো দিতে আসা, আর সেই কারণেই আমি উপোস করেছি। ভিতরে যেহেতু ফোন অ্যালাউড না, তো তাই জন্য পুজো দিয়ে চলে এসেছি। ফোন, ব্যাগ সব কিছুই আর কি গাড়িতে রেখে এসেছিলাম, গাড়ি থেকে আবার আনতে পাঠিয়েছিলাম। যাই হোক,
তো বন্ধুরা, যেহেতু সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তাই মাকে আর মায়ের বান্ধবীগুলোকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে আসলাম। দিয়ে আমি এবার কিছু দেখি এখানে কি আছে, চলো। হুম, কি নিয়েছিস দেখা?
হ্যাঁ,
কি নিয়েছিস দেখা?
মা বলে কিছু বলেছে, কিছু নেবে খাবে?
না, এখানে কেন
নমঃ শিবায়। গঙ্গা চলো, আমাকে না দেখ।
আমিও দেখাচ্ছি একটু। বাহ বাবা,
তো আমি বলছি আমাকে যাচ্ছে আর একটুখানি আমার দিকে আর যাচ্ছি এখন বাড়ি থেকে।
না কুট্টু
সায়নের।
না, বাঁদিকে বাঁদিকে।
আমি আগে ঢুকবো, ওপাশ থেকে ঢুকতে হবে। হ্যাঁ, আমি তোকে ওই আইফোনে তুলে দিয়েছি।
দিয়েছিস, পাঠিয়েছিস তাহলে তাহলে ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে, এত চাই
না, তাও তোকে একটু শান্তি করার জন্য দিয়ে দি।
আমরা তিনজনে যদি তিনটে ব্লগ একই ছাড়ি কি হবে?
না না, আলাদা আলাদা।
আমি কিন্তু ব্লগ আমি কিন্তু ব্লগ ট্লগ করছি না, ঠিক আছে?
সায়ন হচ্ছে কিউটি পাই।
তার সামনে আগিয়ে না না, কোনো অসুবিধা, ওকে রাখতে দে না, কি আছে সব জায়গায় অসুবিধা।
ল্যাপটপে নিয়ে ওখান থেকে এই পাশটা। না না না।
তুমি কি দিয়ে খাবে শোনা? চামচ দিয়ে অত ভাবনা চিন্তা করছো না। তোমার দরকার আছে আসবে, আসলে আসবে, ঠিক আছে?
বলতে নিচ্ছ কেন?
এই সব চলে গেল।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।